পলক ভাই, এটা কি আসলে কাহিনী কি এটা?
ভাই আকাশের চাঁদ চলে আসছে এখন শখের ড্রোনে ভাই।
আকাশের চাঁদ এখন কিন্তু হচ্ছে শখের ড্রোনে। দেখেন
কালারটা দেখছেন ভাই, দেখেন একদম কালার দেখলে মন শান্তি ভাই।
মানে
2024 সালের একদম সেরা কালেকশন চলে আসছে শখের ড্রোন। দেখেন কত সুন্দর লাইটিং, আর এটার যে কালারটা দেখেন হোয়াইট কালারের ভিতরে একদম একদম আকাশের চাঁদের কালার ভাই।
ও হ্যাঁ,
আর আকাশের চাঁদের কালার একদম, এটা হচ্ছে 2024 সালের একদম লেটেস্ট কালেকশন, যেটা 2025 সালে আসার কথা ছিল, এটাই নিয়ে আসছে শখের ড্রোনে 2024 সালে।
আকাশের চাঁদের কালার একদম,
দেখেন প্রত্যেকটা মোটরের মধ্যে লাইটিং, এরকম ড্রোন কি আগে দেখছেন ভাই?
মানে দুই না আগে কোথাও দেখি নাই।
আগে কোথাও দেখেন নাই, কারণ এটা একদম লেটেস্ট। আর এখানে তো অনেক মডেল আছে, এটার মতো কোনো মডেল নাই ভাই।
মানে এটা কিন্তু পুরোপুরি এক্সেপশনাল একটা ড্রোন। দেখেন এটা লুকসটা দেখেন, মানে এত সুন্দর লুকস, সাথে কিন্তু হচ্ছে প্রত্যেকটা মোটরে কিন্তু লাইট জ্বলতেছে, সামনে কিন্তু মানে গাড়ির যে শেডটা সেখানে কিন্তু হেডলাইটের মতো কিন্তু হচ্ছে আলো জ্বলতেছে, এবং নিচে যখন আপনারা টপ থেকে দেখবেন ঠিক এইখানেও কিন্তু হচ্ছে লাইট গুলো জ্বলতেছে। মানে রাতের বেলা আপনারা ফ্লাই করবেন একদম নিশ্চিন্তে।
মানে এটা হচ্ছে গিয়ে অন্ধকারে চালা দেখালাম আপনাদেরকে, যেন আপনারা বুঝতে পারেন যে এটার মধ্যে কতটা সুন্দর লাইটিং করা হয়েছে।
হ্যাঁ,
আর এই ড্রোনটা কিন্তু আপনারা একদম পানির দামে পেয়ে যাবেন আজকে।
কেমন দেবেন প্রাইস এটার?
এটা মনে করেন যে যে ফিউচার আছে ভাই, মনে করেন যে মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা দাম দেওয়া দরকার ভাই।
তাহলে ফিচারটা আগে বলেন না।
এটা হচ্ছে কি আপনার 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, প্লাস হচ্ছে ফুল এইচডি ক্যামেরা পাবেন, ফুল এইচডি ক্যামেরা পাবেন জি।
1 কিলোমিটার কাভারিং রেঞ্জ এবং ফুল এইচডি ক্যামেরা।
আর ক্যামেরাটা হচ্ছে 2 এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, উপরে জাইরোস্কোপ আছে, সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। সাইজটা দেখেন কত বড় সাইজের ড্রোনটা।
ওকে,
এটার ভিতরে ভাই তিনটা কালার হয়, তিনটা কালার।
তিনটা কালার হয়।
এই যে দেখেন, এই প্রথম রেড কালারের ড্রোন নিয়ে আসলাম, রেড কালারের ড্রোন দেখেন।
ও, এটাও তো পুরো ইউনিক, মানে এই রেড কালারও তো হচ্ছে আগে ছিল না কোনো ড্রোনে।
তারপরে যে দেখেন কালো কালার আছে, মানে লাল ডানা কালারটা কোনটা নিবেন, আবার সাদা কালারও আছে।
ভাই লালটা নিব না কালোটা নিব সাদাটা নিব কোনটা নিব, সবগুলোই কিন্তু আছে।
দেখেন সব কালার অ্যাভেলেবেল আজকে শখের ড্রোনে।
ওকে,
এই ড্রোনের উপরে এটা কিন্তু আপনার আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায়।
যারা নিবেন এখন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন।
আচ্ছা, মডেল যদি কেউ বলতে না পারেন অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা রয়েছে এখানে এই হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার কাছে তো এখানে অনেকগুলো ড্রোন আছে এবং ডিসপ্লে করাও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে জানবো। আগে শখের ড্রোনের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট সাউদিয়া মার্কেটের দোতলায়। আর আমাদের এখানে আপনারা যারা আসবেন ফার্মগেট আইসা যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে সাউদিয়া মার্কেটটা কোনটা, সাউদিয়া মার্কেটটা আপনাদেরকে দেখায় দিবে, অথবা আমাদেরকে ফোন দিবেন, ফোন করে আসবেন, আমরা বুঝাই দিব কিভাবে আসতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা নিবে বা ঢাকার ভিতরে যারা নিবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে তাদের জন্য?
যারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা না আসতে পারবেন শপে ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, তারা হচ্ছে গিয়ে মাত্র 200 টাকা ডেলিভারি চার্জে 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব, সারা বাংলাদেশে অর্ডার করে নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশের ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন আপনার শখের ড্রোনটি।
জি,
তো পলক ভাই, আমরা নেক্সট কোনটা দেখবো?
ফার্স্টে আমি একদম কমের মধ্যে দেখাবো। ফার্স্টে তো একটা দেখাইলামই, যেটা আমাদের ভিডিওর একদম চমক ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লাই করে একদম দেখলাম চমক ছিল, রাইট।
তারপর আমি আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন, এটার মধ্যে কত সুন্দর কালার দেখেন। ড্রোন তো কালো কালার হয়, সবই কালো কালার, কিন্তু এইসব কালার কেউ দেখাইতে পারবে না, একমাত্র ইউনিক ইউনিক কিছু কালার আমরা নিয়ে আসছি শখের ড্রোন থেকে।
ইউনিক কালার, একদম ইউনিক কালার।
এটা হচ্ছে আপনার মিনি প্রো মডেল, H66 বলা হয় এটাকে।
হ্যাঁ,
এটার মধ্যে তিনটা কালার পাবেন, অরেঞ্জ কালার, টিয়া কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে?
ওকে,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায়,
এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। একদম কম প্রাইসের ভিতরে যারা চান তারা কিন্তু হচ্ছে এই ড্রোনটা নিতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা এইচডি ক্যামেরা ড্রোন নিয়ে আসছি আজকে। এইচডি ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, প্লাস হচ্ছে প্রত্যেকটা ড্রোনের সাথে ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি থাকবে। তারপর আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো।
ওকে, আচ্ছা
এই যে এটা হচ্ছে কি আপনার দেখেন একদম 998 প্রোর ভিতরে ব্রাসলেস মোটর। এই যে দেখেন কয়েল মোটর যেটাকে বলা হয়, স্টিলের মোটর ইউজ করা হয়েছে, যেটা আপনার যত বাতাসই থাকুক ড্রোন এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ড্রোন নড়াচড়া করবে না, একদম স্মুথলি একটা ভিডিও করতে পারবেন।
ওকে,
প্লাস হচ্ছে ক্যামেরা থাকবে 2axis gimbal camera, HD camera থাকবে, হ্যান্ড রুটেড। আর হচ্ছে কি আপনার এখানে লেখা থাকবে ম্যাক্স মডেল, ঠিক আছে?
ম্যাক্স মডেল, ওকে,
আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই ব্রাসলেস মোটর ড্রোন সর্বনিম্ন প্রাইস কিনতে গেলে 6500, 7500 এরকম প্রাইস পড়ে যায়। শখের ড্রোন থেকে আমরা দিব সবার জন্য, শখটা পূরণ হয় ওরকম ভাবে আমরা প্রাইসটা দিচ্ছি। আমরা যেহেতু হোলসেল করি, হোলসেল প্রাইসটা দিচ্ছি আপনাদের জন্য মাত্র দিচ্ছি 4500 টাকায়, মাত্র 4500 টাকায় ব্রাসলেস মোটর।
মানে 4500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ব্রাসলেস মোটরের ভিতরে কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ড্রোন। ওকে,
জি জি, মাত্র 4500 টাকায় এই ড্রোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে একটা অসাধারণ একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন K3 মডেল।
কোনটা দেখাবেন? অসাধারণ।
এই যে দেখেন, এটা হচ্ছে কি আজকে পানির দামে থাকবে, পানির দামে।
আচ্ছা
এটা কেন বললাম অসাধারণ ড্রোন থাকবে, এই যে এটার কোয়ান্টিটি আমার কাছে হিউজ আছে। এই যে দেখেন, এই যে এই পাশে আছে, এই যে নিচ দিয়ে সাজানো আছে, এই পাশে আছে, মানে এই যে দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন কত মডেল, কার কত পিস লাগবে।
আচ্ছা,
এই যে দেখেন এখানে সব এখানে রাখা আছে।
মানে কোয়ান্টিটি কিন্তু হচ্ছে স্টকে হিউজ কোয়ান্টিটি।
এই যে দেখেন কার কয় পিস লাগবে, এই যে দেখেন এখানে দেওয়া আছে। এই যে দেখেন K3 model, আমি একটু আপনাদেরকে খুলে দেখাই ভিতরে কি কি থাকবে।
হ্যাঁ,
এই দেখেন ফার্স্টে ওপেন করলে একটা ব্যাগ থাকবে, তারপরে হচ্ছে কি আপনার এখানে অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন, অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা বক্স পাওয়া যাচ্ছে, ব্যাগ অরেঞ্জ কালারটা পেয়ে যাবে
খুব সুন্দর ব্যাটারি দেওয়া থাকবে, 1800 এমএএইচ দুইটা ব্যাটারি, সাথে এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল এগুলো থাকবে। এত সুন্দর একটা প্যাকেজ আজকে আমরা শখের ড্রোন থেকে দিচ্ছি অনলি 3600 টাকায়,
মাত্র 3600 টাকা।
মাত্র 3600 টাকা। স্ক্রিনশট তুলে রাখুন, মাত্র 3600। হোলসেল দেওয়া যাবে, যার জয় করতে পিস লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র 3600 টাকা পড়বে। এই যে দেখেন এই পাশে অনেক অনেক কোয়ান্টিটি আছে, মালে আজকে ভরপুর ভাই, মালে আজকে ভরপুর।
ওকে
যার যেটা লাগবে শুধু আপনারা পানির দামে পেয়ে যাবেন, শুধু পানির দামে। তারপর আমি আপনাদেরকে আর একটা প্রাইস কম প্রাইসের ভিতরে ড্রোন দেখাবো।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার DJI ড্রোনের কপি বলা হয়, এটা আপনার F195 model, একদম DJI লুকসের মতো F195 model.
মানে ডিজে লুকস এর মতোই একদম।
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকা।
এটা পাওয়া যাচ্ছে মাত্র 5000 টাকায়।
এটা কিন্তু double camera, double battery, full HD camera হবে।
আচ্ছা,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন, আমি আপনাদেরকে E88 Evo মডেলটা দেখা দিচ্ছি।
ও খুব ভালো একটা।
এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটরের ভিতরে। এটা কিন্তু বর্তমান মার্কেটে একদম হিট করা একটা প্রোডাক্ট। মনে করেন যে এটা ভিডিও দেওয়ার পর হিউজ কোয়ান্টিটি আমাদের একটা সেল হয়েছে, কারণ এটার কোয়ালিটি সম্বন্ধে একদম মনে করেন যে নিঃসন্দেহে নিতে পারেন, একদম চোখ বন্ধ করে নিতে পারেন।
ও আচ্ছা,
এটা বাজেটের ভিতরে একদম মনে করেন যে সেরা একটা প্রোডাক্ট।
মানে খুব ভালো একটা ড্রোন। ওকে,
এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 5000 টাকা, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন ব্রাসলেস মোটরের ভিতরে।
এটা প্রাইস পড়বে মাত্র 5000 টাকা ব্রাসলেস মোটরের ভিতরে।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো।
এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন S17 model, এটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 8500 টাকায়, অনলি 8500 টাকা।
এটা প্রাইস পড়বে অনলি 8500 টাকা
এটা হচ্ছে কি আপনার 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ, উপরে উঠবে হচ্ছে কি আপনার 50 তলা পর্যন্ত, ঠিক আছে?
এবং উপরে কিন্তু সেন্সর দেওয়া আছে।
সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, ব্রাসলেস মোটর আছে, প্রত্যেকটা ড্রোনের সাথে ক্যারি ব্যাগ, এক্সট্রা পাকা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল থাকছে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার C1 model. এটা K3-র মতো দেখতে, এটা আর একটু প্রিমিয়াম কোয়ালিটির।
C1। আচ্ছা,
এটা হচ্ছে আপনার দিচ্ছি 4000 টাকায়, অনলি 4000 টাকায়, মাত্র 4000 টাকায় এটা দিচ্ছি।
এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি থাকবে প্রত্যেকটা ড্রোনের সাথে, প্লাস হচ্ছে কি আপনার এক্সট্রা পাখা, charger cable, user manual, carry bag, এগুলো তো সম্পূর্ণ সাথে ফ্রি থাকছেই।
আচ্ছা
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এই যে দেখেন F198 model.
ঠিক আছে। F198।
F198, এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটরের একটা ড্রোন, ক্যামেরা থাকছে দুইটা, একটা হচ্ছে কি আপনার সামনে HD camera, নিচে আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে।
আর এই ড্রোনটা চতুর্দিকে যাবে হচ্ছে আপনার 500 মিটার, উপরে উঠবে হচ্ছে 30 তলা পর্যন্ত। এই ড্রোনটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায়।
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
শখের ড্রোন মানে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
ওকে,
শখের ড্রোনে আসলে আপনারা হোলসেল প্রাইসে ড্রোনগুলো পারচেজ করতে পারবেন,
শুধু হোলসেল প্রাইসে না, আপনারা যদি হচ্ছে পারচেজ করে বিজনেসও করতে চান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে স্পেশাল প্রাইসও কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট। তারপর আমি আপনাদের যে ড্রোন দেখাবো, একদম ভাইরাল একটা ড্রোন, মানে সেরা একটা ড্রোন।
ও, এটা সেরা একটা ড্রোন, খুবই সেরা,
এটা হচ্ছে কি আপনার 2024 সালের সব থেকে একটা মানে মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট।
মার্কেট কাঁপানো একটা ড্রোন।
এটা হচ্ছে কি আপনার Z908 Max model. আর এই ড্রোনটা সবাই 7500, 8500, অনেকে 9500 বিক্রি করে, কিন্তু আমরা তো এত প্রাইস দিচ্ছি না।
আচ্ছা,
আমরা দিচ্ছি কত? অনলি দিচ্ছি 6500 টাকায়, মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকা।
এটা কিন্তু আপনার ক্যামেরাটা রিমোটে রুটেড সিস্টেম, প্লাস হচ্ছে কি আপনার এটাতে ব্রাসলেস মোটর পাচ্ছেন, ফুল ফাইবার বডি পাচ্ছেন, কালারটা একদম চমৎকার কালার থাকছে।
ওকে,
এটা তো সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, ফলো মোড আছে, সব ধরনের ফাংশন সহ। দুইটা ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন। প্রাইস নিচ্ছে অনলি 6500 টাকায়, অনলি 6500 টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
অনলি 6500 টাকা। ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, যারা হচ্ছে একটু বড় সাইজের ড্রোন চাচ্ছেন, এই যে দেখেন একটু বিগ সাইজের ড্রোন চাচ্ছেন, এটা হচ্ছে আপনার S8000 model.
একটু বিগ সাইজের ভিতরে। আচ্ছা,
কতটা চমৎকার কালার এই ড্রোনটা দেখেন, কতটা চমৎকার কালার।
ও
এই ড্রোনটা কিন্তু আপনারা চতুর্দিকে রেঞ্জ পাবেন 800 মিটার, উপরে উঠবে হচ্ছে আপনার 30 তলা পর্যন্ত। দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইস নিচ্ছে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
অনলি 7500 টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো মডেল দেখাই দিব। আমি কিন্তু মডেলগুলো একদম সংক্ষেপে দেখাচ্ছি, কারণ আমাদের হচ্ছে গিয়ে অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক কালেকশন দেখাইতে অনেক সময় লাগে। আপনারা তো এত বড় ভিডিও দেখেন না, তাই আপনাদেরকে একটু শর্ট করে দেখাচ্ছি যেন আপনারা কম টাইমের ভিতরে আপনারা সবগুলো মডেল দেখতে পারেন।
এবং বিস্তারিত যদি কোনো কিছু জানা দরকার পড়ে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে জি জি জি, এই যে দেখেন কি জিনিস এটা ভাই, এটা পুরাই চকলেট।
ও ভাই, এটা পুরো চকলেট।
মনে করেন যে এটা এক মনে করেন যে অনলি শখের ড্রোনে পাবেন, আর কোথাও পাবেন না। আর এটা ক্যামেরাটা থাকবে full HD camera, full HD camera, এত সুন্দর ক্যামেরা আর হচ্ছে কি এত সুন্দর ব্যালেন্সিং, এই ড্রোন ছাড়া আর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনারা একদম অ্যাকুরেট ব্যালেন্সিংটা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কালারটা দেখেন কতটা চমৎকার কালার, এক দেখাতে সবাই পছন্দ করতে একদম মনে করেন যে বাধ্য। এটা আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
এটার প্রাইস পাওয়া যাচ্ছে মাত্র 7500 টাকা।
এটার ভিতরে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। তারপর আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কি আপনার F166 model, একদম সবার পরিচিত একটা মডেল F166, অনেক বড় সাইজের ভিতরে।
দেখতেও তো খুবই সুন্দর ভাই এটা। হ্যাঁ,
ক্যামেরাটা থাকছে 2 axis gimbal camera, plus হচ্ছে ব্রাসলেস মোটর থাকছে। আর হচ্ছে কি আপনার এটার উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। ক্যামেরাটা 2 এক্সিস গিম্বল ক্যামেরা, ক্যামেরাটা রিমোটে আপ এন্ড ডাউন, ঠিক আছে।
ওকে,
আর ক্যামেরাটা ফুল এইচডি ক্যামেরা পাবেন, পাখাগুলো একদম ফাইবারের পাখা, ভাঙবে না, নষ্ট হবে না। আর এগুলা ড্রোন মনে করেন যে যারা আমাদের কাছ থেকে কিনবেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিব, 1 বছর Service warranty.
মানে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে।
অনেক দোকানদার আছেন দেখবেন যে মাল বেচার পর আপনারা চিনবেন, আমরা কিন্তু ওরকম না। শখের ড্রোনের প্রোডাক্ট কিনলে আপনি সার্ভিস করতে পারবেন, বা প্রোডাক্ট যেখান থেকে কিনেন আপনারা কিন্তু সার্ভিস করাতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
ওকে ওকে,
আর আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই অ্যাকচুয়াল ইনফরমেশনটা পাবেন আপনারা। অনেকে আছে দেখবেন যে প্রোডাক্টগুলো সেল করার সময় ইনফরমেশন কি বলবে, সে মডেল নাম্বারটা ঠিক মতো বলতে পারে না, মডেল নাম্বারটা পেস লাগা ফেলে। আর ওদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে ভাই আমি মনে না করবো না কিনেন, কিন্তু আপনার পরবর্তীতে আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন না, কারণ তারা হচ্ছে এগুলোর ফাংশন সম্বন্ধে ইনফরমেশন সম্বন্ধে ততটা অবগত না, ঠিক আছে।
আইডিয়া কম। ওকে
তো আমাদের কাছ থেকে 100% অরিজিনাল ইনফরমেশনটা পেয়ে যাবেন আপনারা। তারপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে কি আপনার ম্যাক্স মডেল, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার M3 Max, M3 Max দেখেন একদম DJI যেটা আপনার 4.5 লাখ টাকা দাম, ওইটার ডিজাইন করা হয়েছে, ঠিক আছে।
ওকে, ও রাইট,
আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা রিমোটে ঘুরবে, 2 এক্সিস গিম্বল ক্যামেরা, উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। আর বডিটা ফুল ফাইবার বডি, ব্রাসলেস মোটর থাকছে, দূরে যাবে 800 মিটার পর্যন্ত, উপরে উঠবে 30 তলা পর্যন্ত। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
এটা প্রাইস পড়বে মাত্র 8500 টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, যারা হচ্ছে কি আপনার কমের ভিতরে আর একটু ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখেন, একদম মনে করেন যে কার্বন ফাইবারের একটা ড্রোন নিয়ে আসলাম, কার্বন ফাইবারের একটা ড্রোন, ঠিক আছে।
ভাই বডিটা কিসের এটা ভাই? ও,
এটা ডিজাইনটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে কি উপরে সেন্সর আছে, 5 সাইডের সেন্সর, কোথাও বাড়ি খাবে না। ক্যামেরাটা থাকবে 2 axis gimbal camera, HD camera, brushless motor থাকছে। প্রাইস দিচ্ছে আজকে অনলি 8500 টাকায়, অনলি 8500 টাকায়।
অনলি 8500 টাকা।
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই দিব, আমাদের একটু সময় দেন, এক এক করে প্রত্যেকটা মডেল দেখাই দিব, আপনারা একটু সাথে থাকবেন। তারপরে যে মডেলটা দেখা দিব, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার S27 model.
S27, ওকে, ব্রাসলেস,
এটা হচ্ছে কি আপনার একদম মনে করেন যে অনেক হেভি একটা ড্রোন, এটা বডিটা অনেক হেভি। এটা হচ্ছে কি অনেকেই ড্রোন উড়ান, দেখা গেছে বাড়ি টাড়ি খেলে ড্রোন নষ্ট হয়ে যেতে পারে, তাদের জন্য আমি এই ড্রোনটা সাজেস্ট করতে পারি, কারণ এটা বাড়ি খেলে কিচ্ছু হবে না, ঠিক আছে।
বডিটা অনেক হেভি। ওকে ওকে,
এটা যতই বাড়ি খাওয়ান ড্রোন কিচ্ছু করতে পারবেন না।
তার মানে খুব হেভি একটা ড্রোন।
আর অনেক হেভি একটা ড্রোন S27 model, এটা দূরে যাবে হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে 30 তলা পর্যন্ত।
ওকে, আচ্ছা
এটা খুব সুন্দর লাইটিং আছে সামনে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 8500 টাকা।
ভাই, এটা তো দেখতে একদম পুরো সেই একটা ড্রোন।
ভাই একদম ব্ল্যাক প্যান্থার একটা ড্রোন নিয়ে আসছে, এটাকে ব্ল্যাক প্যান্থার বলা হয়, একদম ব্ল্যাক কালারের ভিতরে ফুল ফাইবার বডি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
মোটরটা হচ্ছে ব্রাসলেস মোটর, সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। আর হচ্ছে 2 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে।
2 এক্সেস গিম্বল ক্যামেরা রয়েছে।
2 এক্সিস গিম্বল ক্যামেরা সিস্টেম এই ড্রোনটা।
ওকে,
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমি আপনাদেরকে 2024 সাল আর একটা চমক দেখাবো আপনাদেরকে, একদম লেটেস্ট মডেল।
এটা কি লেটেস্ট নাকি?
এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে এটা ফ্লাই করে দেখাবো আজকে, এটা ব্যালেন্সিংটা কতটা সুন্দর, ব্যালেন্সিংটা কতটা মারাত্মক ব্যালেন্সিং, আমি একটু আপনাদেরকে ফ্লাই করে দেখাবো। আমি আপনাদেরকে রিমোটে ব্যাটারিগুলো লাগাইনি, তারপরে হচ্ছে কি আপনাদেরকে ফ্লাই করে দেখাচ্ছি। এই ড্রোনটা হচ্ছে যারা কিনবেন, যারা হচ্ছে কি 10,000 টাকার ভিতরে বাজেট, ভালো মানের একটা ড্রোন চাচ্ছেন, ড্রোন সম্বন্ধে তেমন আইডিয়া নেই, হ্যাঁ, তারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা নিঃসন্দেহে চয়েস করতে পারেন, কারণ এটা হচ্ছে 10,000 টাকার ভিতরে সব থেকে বেস্ট একটা ড্রোন হতে যাচ্ছে।
ওকে, হ্যাঁ, মানে 10,000 টাকার ভিতরে। হ্যাঁ,
আমি জাস্ট এটা আপনাদেরকে সরাসরি ফ্লাই করে দেখাবো, এটা ফ্লাইংটা কিরকম হয়।
ওকে, আচ্ছা
আমি হচ্ছে গিয়ে এখান থেকে ফ্যানটা অফ করে নিই, তারপরে আমি আপনাদেরকে সরাসরি ফ্লাই করে দেখাচ্ছি। যে দেখেন স্টার্ট দিলে কতটা সুন্দর চমৎকার লাইটিং, উপরে ড্রোনের উপরে লাইটিং, ঠিক আছে, ড্রোনের উপরে লাইটিং।
আচ্ছা, ড্রোনের উপরেও কিন্তু লাইটিং।
তারপরে হচ্ছে কি আপনার দেখেন এটা ফ্লাই করলে কতটা চমৎকার স্টেবিলিটি এটা।
ও,
এই যে দেখেন ফ্লাই করলাম, যেখানে রাখবেন ওখানে দাঁড়ায় থাকবে। এই যে দেখেন, হ্যাঁ, যেখানে রাখবেন ওখানে হচ্ছে দাঁড়ায় থাকবে।
যেখানে রাখবো ঠিক সেখানে দাঁড়ায় থাকবে।
কিন্তু আপনার এই যে দেখেন আমি যেখানে রাখবো, আপনি যে জায়গায় বলবেন এই জায়গায় রেখে দিব, এই জায়গায় দাঁড়ায় থাকবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন রিমোট ছেড়া দিলাম, ঠিক আছে, রিমোট ছেড়া দিলাম, এটা কিন্তু আপনার এই এক জায়গার মধ্যে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
তারপরে হচ্ছে কি আপনার এই যে দেখেন একদম হাতের উপরে এরকম ভাবে ল্যান্ড করতে পারবেন।
তার মানে হচ্ছে কত সুন্দর একটা ড্রোন। ওকে,
অনেক সুন্দর একটা ব্যালেন্সের সহ একটা ড্রোন। এটা ক্যামেরাটা কিন্তু আপনার রিমোটে আপ এন্ড ডাউন করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, রিমোটে আপ এন্ড ডাউন করা যাবে।
এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ক্যামেরাটা একদম নিচে নিতে পারবেন, আবার একদম উপরে নিতে পারবেন। আর এটা ক্যামেরাটা কিন্তু একদম মারাত্মক camera, full HD camera drone যারা চাচ্ছেন তারা এই ড্রোনটা চয়েস করতে পারেন।
ওকে ওকে
উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না।
ওকে,
আর এটা কিন্তু একটা বেস্ট কোম্পানির একটা ড্রোন। এই যে দেখেন এখানে লেখা আছে বিস্ট কোম্পানির ড্রোন কিন্তু এই যে দেখেন এখানে বিস্ট কোম্পানির ড্রোন আছে, এটার দাম হচ্ছে 35,000 টাকা।
বিস্ট কোম্পানি একটা ড্রোন। আচ্ছা,
তো ওই বিস্ট কোম্পানির ড্রোন আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 8,500 টাকা। ওকে ওকে,
তো যারা হচ্ছে গিয়ে কমের ভিতরে একটু ভালো ব্র্যান্ডের ভালো একটা কোম্পানির ড্রোন চাচ্ছে, তারা এই ড্রোনটা নিঃসন্দেহে এই ড্রোনটা চয়েস করতে পারেন নিঃসন্দেহে।
তারা হচ্ছে বিস্ট এই ড্রোনটা চুজ করতে পারেন। ওকে,
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন কম বাজেটের ভিতরে সেরা ড্রোন, কম বাজেটের ভিতরে নিঃসন্দেহে সেরা ড্রোন। এই যে দেখেন একদম ডিসপ্লে রিমোট সহ, ডিসপ্লে রিমোট সহ, জিপিএস সহ।
ডিসপ্লে রিমোট সহ।
এই ড্রোনে আছে জিপিএস প্লাস ডিসপ্লে রিমোট।
ওকে,
আর ডিসপ্লে রিমোট সহ জিপিএস সহ ড্রোন কিনতে গেলে বাজেট করতে হয় কত জানেন?
কত?
মিনিমাম হচ্ছে গিয়ে 15 থেকে 20 হাজার টাকা বাজেট করতে হয়, 15 থেকে 20 হাজার টাকা বাজেট করতে হয়।
15 থেকে 20 হাজার টাকা বাজেট করতে হয়।
আর এই ড্রোনটা হচ্ছে কি আমরা কত দামে দিব জানেন আজকে? এটা দিব আজকে মাত্র 12,500 টাকায় দিব, মাত্র 12,500 টাকায়।
কত দামে দিবেন ভাই? 12,500 টাকা। ভাই লুকসটা কিন্তু ভাই সেই একদম,
একদম রিমোটের ডিসপ্লেতে দেখা যাবে এটা কত কিলোমিটার দূরে আছে, কত কিলোমিটার উপরে আছে, সবকিছু দেখা যাবে, ঠিক আছে।
সবকিছু দেখা যাবে। ওকে, 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় একদম খুবই অ্যাট্রাকটিভ একটা ড্রোন, যেটা হচ্ছে কি আপনার সামনে খুব সুন্দর ইয়েলো কালার ডিজাইন করা আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার F199 model.
F199।
F199, এটা স্টার্ট দিলে দেখেন কতটা সুন্দর চমৎকার লাইটিং এখানে দেওয়া আছে।
ওকে,
প্লাস হচ্ছে কি আপনার ক্যামেরা থাকবে হচ্ছে 360 degree rotate system, 360 degree rotate system plus হচ্ছে up and down rotate system থাকবে।
360 degree rotate.
এটা ক্যামেরাটা ফুল এইচডি ক্যামেরা পাবেন, চতুর্দিকে যাবে হচ্ছে 800 মিটার পর্যন্ত, উপর উঠবে 30 তলা পর্যন্ত। সেন্সর আছে সাথে, কোথাও বাড়ি খাবে না। আর এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 7,500 টাকায়, অনলি 7,500 টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
অনলি 7,500 টাকা।
তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে কিছু প্রফেশনাল মানের ড্রোন দেখা দিব। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ভাই, সবগুলো দেখাইতে গেলে দেখা গেছে সময় অনেক বেশি লাগবে।
প্রফেশনাল ড্রোন দেখবো। মানে দেখেন একটা রেখে কতগুলো হচ্ছে ড্রোন রেখে দিছি আপনাদের জন্য শুধুমাত্র।
তারপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে S23 model, GPS সহ একটা ড্রোন।
হ্যাঁ, এটা একটু কম্প্যাক্ট সাইজ।
এটা হচ্ছে কি আপনার 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ, আর এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, জিপিএস সহ।
এগুলো সব হোলসেল রেট ভাই, GPS সহ 11,000 টাকায় ড্রোন, ঠিক আছে?
ওকে,
এই ড্রোনে এই দামে ভাই কোথাও ড্রোন পাবেন না, একদম গ্যারান্টি। যেগুলো GPS drone আছে এত কমের ভিতরে কোথাও পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
একমাত্র আমরা মনে করেন যে প্রাইস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি, ঠিক আছে? তারপরে আরেকটা মডেল আছে LU20 Pro model, এটা রিমোটের ডিসপ্লে সহ, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় জিপিএস সহ 1K return follow me control tracking option, সব ধরনের অপশন আছে, ঠিক আছে?
রিমোটের ডিসপ্লে সহ। এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। হ্যাঁ, ওকে ওকে,
তারপরে হচ্ছে কি আপনার আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কি আপনার মিনি 3 মডেল। মিনি 3 মডেল, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার কতটা সুন্দর চমৎকার বিশাল বড় সাইজের একটা ড্রোন।
মিনি 3। আচ্ছা, এটা তো খুবই ভালো একটা ড্রোন। হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার দূরে যাবে 1 কিলোমিটার পর্যন্ত, উপরে উঠবে হচ্ছে 50 তলা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা,
দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস পড়তেছে মাত্র 11,000 টাকা।
তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে প্রফেশনাল মানের, এটার ভিতরে আরেকটা জিপিএস শো আছে, এটা হচ্ছে আপনার 14,500 টাকা।
আচ্ছা,
দেখেন সেমটাই আবার জিপিএস শো আছে 14,500 টাকা।
14,500 টাকা। ও, সেই
কতটা চমৎকার দেখেন এই ড্রোনগুলা, ক্যামেরাটা থাকবে 2x gimbal,
এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে হচ্ছে মানে ট্যুর ব্লগ গুলা যে করে না, সিনেমেটিক শুট, সেগুলোও নিতে পারবেন।
সব করতে পারবেন, সব করতে পারবে, ঠিক আছে?
রাইট।
তারপরে হচ্ছে কি আপনার এই যে দেখেন KF102 model, KF102 model একদম প্রফেশনাল মানের একটা ড্রোন, একদম প্রফেশনাল, যে একদম প্রফেশনাল মানের ড্রোন।
ও, একদম প্রফেশনাল মানের কিন্তু ড্রোন এটা।
যারা হচ্ছে কি কমের ভিতরে DJI drone চাচ্ছেন, DJI ড্রোনের ফিল নিতে চাচ্ছেন বা DJI ড্রোনের সেম ফাংশন চাচ্ছেন কম দামের ভিতরে, তারা হচ্ছে গিয়ে এই ড্রোনটা চয়েস করতে পারেন, কারণ এটার ভিতরে আপনার DJI এর সাথে বিট করতে পারবেন।
হ্যাঁ, তারা হচ্ছে এটা চুজ করতে পারে।
DJI যেটা আছে এটা তো তা আছে, মনে করেন যে এরকম এরকম কোনো ফাংশন নাই যেটা এটার ভিতরে নাই।
আচ্ছা, তাই নাকি ভাই?
আপনি একটা জিনিস একটা জায়গা সিলেক্ট করে দিবেন, ওই জায়গাটা এটা ঘুরিয়ে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, ও,
প্লাস হচ্ছে কি আপনার 3 এক্সিস গিম্বল পাইতেছেন, 100% 2K camera পাইতেছেন, উপরে হচ্ছে কি আপনার লেজার সেন্সর, চতুর্দিকে সেন্সরটা ঘুরবে আর ড্রোনটাকে প্রোটেকশন করবে, ড্রোনটা কোথাও বাড়ি খাবে না।
এটা কি ভাই লেজার সেন্সর নাকি? ও, রাইট,
প্লাস হচ্ছে কি আপনার 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, আর হচ্ছে কি আপনার একদম মনে করেন যে স্টেবিলিটিটা ডিজাইন মতো পাবেন, যত বাতাসে থাকুক এটা একদম স্মুথ ভাবে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে?
ওকে ওকে,
প্লাস হচ্ছে কি 1K return, follow me control, tracking option, সব ধরনের অপশন পেয়ে যাবেন। আর অটো পাইলট মোড আছে, আপনার ড্রোনের চার্জ শেষ হয়ে গেছে, আপনি বলতে পারতেছেন না যে চার্জ শেষ হয়ে গেছে, ড্রোনটা অটোমেটিক আপনার কাছে চলে আসবে, মানে রিটার্ন হোম যেটা ওটা আছে। প্লাস হচ্ছে মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ড দিয়ে আপনারা ভিডিওগুলো সেভ করতে পারবেন, প্লাস হচ্ছে মোবাইলে অ্যাড করে সরাসরি দেখতে পারবেন। আর এটা রিমোটে কিন্তু ডিসপ্লে আছে, রিমোটের ডিসপ্লে সবকিছু দেখতে পারবেন। আর এই KF102 এটা প্রাইস দিচ্ছে আজকে একদম প্রফেশনাল মানে ড্রোন, যেটা মনে করেন যে এই মানে এই সেম কোয়ালিটির একটা ডিজাইন কিনতে গেলে আপনার 55,000 থেকে 60,000 টাকা বাজেট করতে হবে।
হ্যাঁ, 50-60 হাজার টাকা বাজেট করা লাগবে।
আমরা দিচ্ছি আজকে 50% ডিসকাউন্টে মাত্র 24,500 টাকায়, মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা এই প্রফেশনাল মানের একটা কিন্তু ড্রোন, যাদের বাজেট কম, যে ডিজেআই শখ পূরণ করা দরকার, তারা এই ড্রোনটা চুজ করতে পারে।
জি রাইট। তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে প্রফেশনাল মানের আরো একটা ড্রোন দেখাবো।
ওকে,
এটা হচ্ছে আপনার KF102 model. দেখেন কতটা বিশাল, সরি এটা হচ্ছে কি আপনার SG906 Max model.
ও
এটা দেখেন কতটা বিশাল সাইজের একটা ড্রোন, অনেক বিগ সাইজের একটা ড্রোন।
আচ্ছা, এই পুরো বিগ সাইজের কিন্তু একটা ড্রোন, একদম
এটা হচ্ছে কি আপনার যারা একটু বড় সাইজের ড্রোন পছন্দ করেন, আর এটার ক্যামেরা কিন্তু 3 axis gimbal camera, 4K ultra HD camera. Camera এখানে আপনার মেমোরি কার্ড স্লট আছে, উপরে লেজার সেন্সর বসবে।
মেমোরি কার্ড হয়। আচ্ছা,
এখানে যে লেজার সেন্সরটা আছে এটাও কিন্তু এটার মধ্যে আছে, দেওয়া আছে, বসায় নিতে হবে।
ওকে,
আর এটার রেঞ্জ হচ্ছে 1.5 কিলোমিটার পর্যন্ত। চার্জিং ব্যাকআপ পাবেন এক ব্যাটারিতে 30 মিনিট করে, দুই ব্যাটারিতে 1 ঘন্টা, টানা 1 ঘন্টা চালাতে পারবেন।
ওকে, তার মানে অনেকটা টাইম পাওয়া যাচ্ছে,
যে অনেকটা টাইম পাওয়া যাচ্ছে। যে কোনো ধরনের মুভি শর্ট বা হচ্ছে গিয়ে বিভিন্ন নাটকের শর্ট নিতে পারবেন, বা হচ্ছে কি আপনারা শর্ট ফিল্ম গুলো করতে পারবেন এই ড্রোন গুলো দিয়ে অনায়াসে।
শর্ট ফিল্মগুলো করতে পারবে।
তো এটা হচ্ছে কি আপনার বিস্ট কোম্পানির SG906 Max model. এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র, সবাই যেন পারচেস করতে পারে এরকম একটা প্রাইস দিচ্ছি। সবাই বিক্রি করে ভাই 35,000 টাকা, আমরা দিব মাত্র 33,500 টাকায়, মাত্র 33,500 টাকায়।
মাত্র 33,500 টাকা।
যারা নিবেন কোনো বার্গেনিং করতে পারবেন না, কারণ প্রাইসটা আমরা অলরেডি কমায় দিয়েছি। শুধু হচ্ছে গিয়ে আপনার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, যারা না চিনবেন সরাসরি চলে আসবেন ঢাকা ফার্মগেট। ঢাকা ফার্মগেট মোটামুটি সবাই চিনেন, মহাখালী, গুলিস্তান সব জায়গা থেকে, ধানমন্ডি সব জায়গা থেকে আসতে পারবেন ফার্মগেটে। ফার্মগেটে আইসা নাইমা আমাকে একটা ফোন দিবেন, আমরা আপনাকে নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এটা হচ্ছে কি আপনার SJRC ব্র্যান্ডের F11S model.
এটাও কিন্তু প্রফেশনাল মানে একটা ড্রোন।
প্রফেশনাল মানে একটা ড্রোন, বর্তমানে হচ্ছে গিয়ে মাঠ কাঁপানো একটা ড্রোন, বর্তমানে হচ্ছে গিয়ে সবার চয়েসফুল একটা ড্রোন। এটা হচ্ছে গিয়ে আপনার SJRC ব্র্যান্ডের F11S model.
ওকে,
আমি একটু কাভারটা খুলে দেখা দিই আপনাদেরকে। এটা ক্যামেরাটা থাকবে হচ্ছে গিয়ে স্টেবিলিটি ক্যামেরা, যেটা হচ্ছে গিম্বল ক্যামেরা, প্লাস হচ্ছে কি আপনার ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন।
ও আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার 4K ultra HD camera পাচ্ছেন। দুইটা ব্যাটারিতে হচ্ছে কি আপনার এটা 26 মিনিট করে টোটাল 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর হচ্ছে কি আপনার এটা আপনার চতুর্দিকে রেঞ্জ পাবেন 3 কিলোমিটার পর্যন্ত, 3 কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ পাবেন।
3 কিলোমিটার পর্যন্ত,
আর হচ্ছে কি আপনার এটাতে EIS আছে, ক্যামেরা স্টেবিলিটিটা ভালো থাকবে। প্লাস হচ্ছে কি আপনার অটো পাইলট মোড আছে, 1K return আছে, ট্র্যাকিং অপশন আছে, সব ধরনের অপশন আছে এই ড্রোনটাতে।
মানে একটা প্রফেশনাল ড্রোনে যা যা থাকা দরকার সব অপশন আছে।
জি জি, একদম DJI ড্রোনে যা আছে এটা তো সেম টু সেম তা আছে। তো এটার প্রাইসটা কিন্তু DJI drone কিন্তু ব্র্যান্ডের জন্য অনেক দাম বেশি, তো এটা কিন্তু আমরা অন্য ব্র্যান্ডেরটা নিয়ে আসছি, SJRC ব্র্যান্ডের।
ওকে,
এটাও অনেক খুবই ভালো একটা ব্র্যান্ড।
SJRC ব্র্যান্ডের, হ্যাঁ,
তো এই ব্র্যান্ডের প্রায় প্রোডাক্টগুলো আমরা কিন্তু প্রাইস খুবই কমে দিতে পারছি। তো এটা হচ্ছে কি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় কিন্তু এই ডিভাইসটা আপনারা কিনতে পারবেন শখের ড্রোন থেকে।
এটা প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা। ওকে,
সাথে কিন্তু খুবই সুন্দর অনেক হেভি একটা চার্জিং সিস্টেম রিমোট দেওয়া আছে সাথে ডিসপ্লে সহ, প্লাস হচ্ছে খুবই সুন্দর একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, সাথে কিন্তু আপনারা এক্সট্রা ব্যাটারিও পেয়ে যাবেন, ঠিক আছে।
এত সুন্দর একটা হচ্ছে ব্যাগ দেওয়া আছে। ওকে,
তো <clears throat> আজকে আমি যে মডেলগুলো দেখাইলাম আপনাদেরকে, কার কোন মডেলটা পছন্দ হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্লাস হচ্ছে কি আমাদের কাছে আরো একটা ধামাকা প্রোডাক্ট আছে, এই যে দেখেন F22S, এটা হচ্ছে কি আপনার 3.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, 3.5 কিলোমিটার, প্লাস হচ্ছে USB digital image transmission, মানে যেটা হচ্ছে কি DJI ড্রোনে থাকে, মানে মোবাইলের সাথে কেবল সিস্টেম ট্রান্সমিশন থাকে রিমোটের, প্লাস হচ্ছে কি আপনার অপটিক্যাল অ্যাভয়েডেন্স আছে, অপটিক্যাল ফলো মোড আছে, প্লাস হচ্ছে কি আপনার 70 মিনিট ফ্লাইং টাইম পাবেন এটা।
F22S, ও 3.5 কিলোমিটার, এটাই 70 মিনিট, হ্যাঁ 1 ঘন্টার উপরে প্রায়।
70 মিনিট, 35 মিনিট করে, হ্যাঁ 1 ঘন্টার উপরে 35 মিনিট করে দুইটা ব্যাটারিতে 70 মিনিট ফ্লাইং টাইম পাচ্ছেন আপনারা। যারা হচ্ছে গিয়ে 1 ঘন্টার উপরে ফ্লাইং টাইম চাচ্ছেন, এরকম ড্রোন চাচ্ছেন কম প্রাইসের ভিতরে, যারা F22S টা নিতে পারেন, প্রাইসও থাকছে একদম রিজনেবল।
আচ্ছা, তারা F22S দেখতে পারেন। কত থাকবে ভাই?
এটা হচ্ছে গিয়ে 4K Ultra HD camera সহ, ডাবল ব্যাটারি সহ, ক্যারি ব্যাগ সহ প্রাইস দিচ্ছে আজকে মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকা ক্যারি ব্যাগ সহ।
মাত্র 45,000 টাকা, ক্যারি ব্যাগ সহ।
তারপরে আরো কিছু ধামাকা প্রোডাক্ট আছে যেগুলো মনে করেন যে এক ভিডিওতে দেখা যেতে পারতেছি না, আমি তারপর শর্টকাটে দেখা দিই।
ওকে,
নতুন একটা আপডেট প্রোডাক্ট আসছে, হ্যাঁ এটা স্যাম্পলটা দেখা দিচ্ছি, গাড়ি শেপের মডেল, গাড়ি শেপ।
ও গাড়ি শেপের মডেল একদম
সামনে দেখেন এটা হচ্ছে একদম অরিজিনাল বুগাটি গাড়ি আছে না, বুগাটি গাড়ি লুকিং করা হয়েছে।
সেই গাড়ির মতো। হ্যাঁ রাইট।
বুগাটি হচ্ছে গিয়ে মানে পৃথিবীর সব থেকে স্পিডফুল একটা গাড়ি, ওইটারই একটা ডিজাইন করা হয়েছে সামনে বুগাটি গাড়ি, উপরে ফুল কার্বন ফাইবার। আমি একটু খুলে দেখা দিই আপনাদেরকে যে জিনিসটা কিরকম হইতে পারে। দেখেন কতটা প্রিমিয়াম একটা বক্স করা হয়েছে এটার।
আচ্ছা,
আর এই যে দেখেন রিমোটটা দেখেন, ওয়াও, দেখেন কতটা সুন্দর কালার করা হয়েছে।
ও খুবই সুন্দর।
আর এই যে দেখেন এখানে ড্রোনটা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন একদম বুগাটি গাড়ির ডিজাইনটা করা হয়েছে ড্রোনটাতে। এই যে দেখেন সামনের ইয়াটা দেখেন, ডিজাইনটা দেখেন বুগাটি গাড়ি দেখেন, দেখছেন?
এই যে দেখেন
আর হচ্ছে গিয়ে পাখার ডিজাইন গুলো দেখেন অস্থির।
লাইটিংটাও কিন্তু জোস।
এটার দাম আজকে বেশি দিব না, এটার দাম দিব মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
এটা প্রাইস পড়বে 8,500 টাকা,
তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট আমাদের আছে যেগুলো আমি একটু শর্টকাটে আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন এই পাশে আপনার হচ্ছে গিয়ে GPS ও ZD6 Pro model আছে।
মানে একদম লেটেস্ট গুলা।
যারা হচ্ছে 15,000 টাকার ভিতরে বেস্ট একটা ড্রোন চাচ্ছেন তারা এই ড্রোনটা নিতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার HD camera পাবেন, full HD camera, 2 axis gimbal camera থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডুয়েল GPS system, ঠিক আছে?
ওকে,
এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা জিপিএস সহ।
এগুলো আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত ডিটেলস সব আপনাদেরকে বুঝিয়ে বলে দিব, ঠিক আছে? তখন আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন।
ওকে,
আর প্রোডাক্টগুলো যেখান থেকে আপনারা অর্ডার করেন অবশ্যই ভিডিও কলে আমাদের দোকান থেকে, আমার দোকান দেখা, আমাকে দেখা, তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কখনো প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে?
প্রতারণার শিকার হবে না, রাইট।
অনেকে কিন্তু অনলাইনে এখন অর্ডার দিয়ে প্রতারণার শিকার হন, টাকা মেরে দিচ্ছে, তাদের জন্য এই সতর্কতামূলক বার্তা। অবশ্যই ভিডিও কলে দোকান দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে হচ্ছে কি আপনার কখনো প্রতারণার শিকার হবেন না, কারণ যাদের দোকান আছে তারা কিন্তু কখনো টাকা মেরে খাবেন আপনার, ঠিক আছে?
তারপর হচ্ছে পেমেন্ট করবেন। ওকে,
তারপর আরেকটা প্রোডাক্ট আছে ট্রাভেলার 3 মডেল, আমি একটু ওপেন করে দেখা দিই। এটা হচ্ছে কি আপনার একদম হোয়াইট কালারের ভিতরে 7,500 টাকা দাম নিচ্ছে এটা।
আচ্ছা,
এটা আপনার ফুল ট্রাভেলার 3, যারা হচ্ছে কি আপনার ট্রাভেল করতে পছন্দ করেন তারা এই ড্রোনটা নিয়ে ট্রাভেল করতে পারবেন, একদম ভিডিও টিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ডাবল ব্যাটারি সহ।
মানে ট্রাভেলার 3। ওকে, ও সুন্দর তো।
এটা দিচ্ছি আজকে মাত্র 7,500 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস পড়তেছে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকায়। তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই দিব। এই যে দেখেন E88S model, সব মনে করেন যে কমের ভিতরে সেরা একটা প্রোডাক্ট।
ও
যারা হচ্ছে বাচ্চাদেরকে ড্রোন দিতে যাচ্ছেন বা ফার্স্ট টাইম ড্রোন ইউজ করবেন, ড্রোন সম্বন্ধে তেমন একটা আইডিয়া নাই, তারা এই ড্রোনটা নিতে পারেন।
হ্যাঁ,
ফার্স্ট টাইম নিয়ে একদম ইউজ করবেন, মাত্র দিচ্ছি 5,000 টাকায়।
প্রাইস দিবেন কত? মানে এটি তো চাইলে হচ্ছে টিচাররা তাদের স্টুডেন্টদেরকে হচ্ছে গিফট করতে পারে।
রাইট, যে কাউকে গিফট করতে পারে, সেরা একটা ড্রোন কমের ভিতরে, ব্রাশলেস মোটর সহ, ফুল ফাইবার বডি, ক্যামেরা থাকছে দুইটা, দুইটা ব্যাটারি থাকছে, সেন্সর থাকছে, কোথাও বাড়ি খাবে না।
ওকে,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকায়। তারপরে হচ্ছে কি আপনার এই যে আরো অনেক মডেল আছে, আমি যেগুলো মনে করেন যে দেখাইতে পারি না, আপনার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা ডিটেলস আরো বলে দিব।
মাত্র 5000 টাকায়। ওকে,
বা হচ্ছে কি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়, আপনারা যদি বাজেটটা বলেন যে আমার বাজেটটা এত, এই বাজেটের ভিতরে কোনটা বেস্ট হয়, আমাদেরকে একটা সাজেস্ট করেন, আমরা কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনে না কিনে আমরা একটা মডেল আপনাদেরকে সাজেস্ট করতে পারবো যে এই মডেলটা আপনাদের জন্য বেস্ট হবে, এই মডেলটা আপনাদের জন্য ভালো হবে, এই মডেলটা নিতে পারেন, এই মডেলটার ফাংশন এরকম এরকম, আমরা কিন্তু এটা বলে দিব আপনাদেরকে ভেঙে।
সাজেস্ট করতে পারবেন।
তো অবশ্যই আপনারা ড্রোনের ভালো সাজেশন লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা অথবা ড্রোন পারচেস করলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা ফার্মগেট saudiya মার্কেটের দোতলায় চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের এই শখের ড্রোন পেয়ে যাবেন, প্লাস হচ্ছে কি আমাকে পেয়ে যাবেন। আর হচ্ছে কি আপনারা এখানে দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা না আসতে পারবেন ব্যস্ততার কারণে, শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্ট আপনাদের কাছে পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো হাতে পেয়ে বাকি টাকা আপনারা পেমেন্ট করে দিবেন। তো আজকে ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা হচ্ছে গিয়ে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে। ভাই আরেকটা কথা, যারা হচ্ছে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে, আবারও বলছি, যারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে, হ্যাঁ এই যে আমি যে বললাম কথাটা, এটা কিন্তু ভিডিওর শুরুতে দিবেন, ঠিক আছে?
কিছু থাকবে নাকি? কিছু থাকবে নাকি তাদের জন্য? ওকে,
আপনার ভিউয়ার্সদের জন্য ভিডিওর শুরুতে দিবেন। যারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য থাকবে হচ্ছে গিয়ে এই যে হট কালেকশন যেটা দেখাইলাম, অন্ধকারে চালা দেখাইলাম হট কালেকশন, এটা একদম টোটালি ফ্রি থাকবে, 100% ফ্রি।
হ্যাঁ, প্রথমে যেটা আমরা দেখলাম 100% ফ্রি। ওকে, তার মানে সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ার করতে হবে ভিডিওটা, একটা লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ফ্রি অফারটা লুফে নিতে পারেন। যাদের হচ্ছে গিয়ে শখ আছে, সাধ্য নাই, বাজার মানে বাজেট শর্ট বা হচ্ছে গিয়ে টাকা নাই, বাবা মা কিনে দিতে যাচ্ছে না, তারা শুধু শেয়ার করবেন, হাজার হাজার হ্যাঁ হ্যাঁ
শেয়ার করলে কিন্তু হচ্ছে শখের ড্রোন থেকে এই ড্রোনটা কিন্তু একদমই ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন, হাজার হাজার লাখ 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 শেয়ার করবেন, আপনারা প্রোডাক্ট গুলো পেয়ে যেতে পারেন, ঠিক আছে?
আর তো আজকের ভিডিওটা আমরা শখের ড্রোন থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু শখের ড্রোনের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।